আজকের বাজারে কিন্তু চালের দাম অনেক কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, সেটা আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আর আমরা কত টাকা করে খুচরা বিক্রি করতেছি, 1 কেজি 2 কেজি কত টাকা করে বিক্রি করতেছি, আর 5 কেজি 10 কেজি কত টাকা করে বিক্রি করতেছি পাইকারি, সেটা আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। বস্তা কত টাকা করে পাইকারি বিক্রি করতেছি সেটাও আপনাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর আপনাদের শেষে জানাবো বোতলের সয়াবিন তেলের লিটারে কত টাকা বাড়ছে, একবার কনফার্ম লিটারে কত টাকা বাড়ছে সেটা আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো 29 চাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে যেটা নাড়তেছি সেটা হলো 29 চাল। এটা হলো মিডিয়াম পুরান চাল, ভাত গ্যারান্টি, ভাত টিকবো। সকালে 11 হাজার আনবেন, রাত্রে 11টা খাবেন, ভাত নষ্ট হইব না। আমরা সবসময় কাস্টমারের গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আর এই চালটা আমরা আজকের বাজারে বস্তা বিক্রি করতেছিল আপনার 1520 টাকা বস্তা বিক্রি করতেছি। এক বস্তায় 25 কেজি থাকে। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে আপনার বিক্রি করতেছে আপনার 62 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় তাহলে 65 টাকা কেজি করে বিক্রি করতেছি আজকের বাজারে। এটা হলো 29 চাল, মিডিয়াম পুরান চাল, এক বস্তায় 25 কেজি থাকে আর কি। তো এই হলো আপনারা 29 চালের আপডেট। আর 29 চালটা আর যেমন দেখতে পাচ্ছেন 49 চাল, এটা কিন্তু একবার সেম সেম রেডি। ওটা কিন্তু 1500 টাকা বস্তা, কিন্তু আমাদের দোকানে নাই 49 চাল, সেজন্য আপনাদের দেখাতে পারতেছি না। 49 চালও কিন্তু আমরা বিক্রি করতেছি আপনারা 1520 টাকা বস্তা। আর 5 কেজি 10 কেজি নিলে 62 টাকা কেজি করে বিক্রি করতেছে। আর কেউ যদি আপনার এই নেয়, আর কেউ 5 কেজি 10 কেজি নেয় তাহলে 62 টাকা কেজি করে বিক্রি করতে। আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় তাহলে 65 টাকা বিক্রি করতেছে। এটা হলো 49 চাল, 29 চাল সেম। তো আমরা এখন কথা বলবো মিনিকেট চাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা হলো মিনিকেট চাল, মুকুট মার্কা। আর মিনিকেটের জগতে কিন্তু সবচেয়ে মুকুট মার্কা সবচেয়ে চাল ভালো, কিন্তু এটা দামও বেশি, আবার মানও ভালো। আর এটা কিন্তু গ্যারান্টি, আমরা কাস্টমার সবসময় গ্যারান্টি দিয়ে বিক্রি করি। 1 কেজি 2 কেজি কেউ যদি নেয় তাহলে কত টাকা রাখা যাবে, আর 5 কেজি 10 কেজি নিলে কত টাকা রাখা যাবে একটু পরে বলতেছি। তো এটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। সকালে 11টা আনবেন, রাত্রে 11টা খাবেন, পরের দিনও খাবেন, কিন্তু এটার ভাত নষ্ট হবে না, ভাত গ্যারান্টি একবারে। আর ভাত যদি নষ্ট হয়ে যায় তাহলে চাল রিটার্ন নিয়ে আসবেন, আমরা সঙ্গে সঙ্গে টাকা ফেরত দিয়ে দিব কাস্টমার। এরকম গ্যারান্টি দিয়ে আমরা চাল বিক্রি করি। তো এই চালটা কিন্তু আমাদের 25 কেজি হয় বস্তা, আমরা কিন্তু এই চালটা আজকের বাজারে কিন্তু 1880 টাকা বস্তা বিক্রি করতেছি। আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় তাহলে 80 টাকা বস্তা, 80 টাকা কেজি বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে 78 টাকা কেজি বিক্রি করতেছি। এই হলো মুকুট চালের আপডেট। তো এই হলো মিনিকেট চালের আপডেট। আর আজকের বাজারে আমরা কিন্তু এই মিনিকেট চালটা বিক্রি করতেছি 1850 টাকা বস্তা বিক্রি, 1880 টাকা বস্তা বিক্রি করতেছি, সরি 1880 টাকা বিক্রি করতেছি। আর কেউ যদি 1 কেজি নেয় তাহলে আমরা বিক্রি করতেছি 80 টাকা কেজি করে। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে আপনার বিক্রি করতেছিল আপনার 78 টাকা কেজি করে। এই হলো মিনিকেট চালের আপডেট। আর আমরা এখন কথা বলবো আপনার নাদির চাল নিয়ে। তো আমার দোকানে যে নাদির চালটা আছে এটা কিন্তু আপনার ইন্ডিয়ান চাল, অন্য কোনো বাংলাদেশি কোনো চাল নয়। আর ইন্ডিয়ান চালের একটু দাম কম, সেজন্য রাখছি, কাস্টমার খাইয়া ভালো বলে আর রিপোর্টও ভালো পাইছি সেজন্য, আর ভাতও টিকে, সেজন্য এই চালটা রাখা। তো এই চালটার নাম হলো পালকি, এক বস্তা কিন্তু 26 কেজি থাকে। আর তো আজকের বাজারে আমরা এই চালটা বিক্রি করতেছি আপনার, ওই চালটা আমরা আজকের বাজারে বিক্রি করতেছি আপনার বস্তা বিক্রি করতেছি, এক বস্তা কিন্তু 26 কেজি থাকে। আজকে বস্তা বিক্রি করতেছিল আপনার 1920-30 টাকা বিক্রি করতেছি বস্তা, 1930 টাকা বস্তা বিক্রি করতেছি। আর কেউ যদি 1 কেজি নেয় তাহলে 80 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি আপনার 5 কেজি 10 কেজি নেয় তাহলে 78 টাকা, 78, সরি, হ্যাঁ, 78 টাকা কেজি করে বিক্রি করতেছি। 78 টাকা করে কেজি করে বিক্রি করতেছি। কেউ 5 কেজি 10 কেজি নিলে, কেউ 1 কেজি নিলে 80 টাকা, আর কেউ বস্তা বিক্রি করতেছি 1930 টাকা বস্তা বিক্রি করতেছি। এটা কিন্তু ভাত গ্যারান্টি, ভাত নষ্ট হলে সঙ্গে সঙ্গে টাকা ফেরত কিংবা চাল অন্য চাল দিয়ে দিই আমরা। এই হলো আপনার তিন পদের চালের আপডেট, নাদিস 29 না, এরপর এই হলো চার পদের চালের আপডেট 29, 49, তারপর আপনার মিনিকেট আর নাদিশাল। তো এই হলো চার পদের চালের আপডেট। আর আমার দোকানে যে চালগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সব ভালো কোম্পানির চালটি রাখছি মোটামুটি, কারণ কাস্টমার খাই জানি ভালো রিপোর্ট দেয়, কাস্টমার ভালো রিপোর্ট দিলে নিজের কাছেও ভালো লাগে। তো সেই জন্য আমি এই ভালো চালগুলো রাখছি, কারণ খারাপ কোনো চাল বেচি না আমি। আমার একটু 2 টাকা বেশি হলেও জানি খারাপ কোনো চাল আমার দোকানে না আসে, সেই পদক্ষেপ আমি গ্রহণ করছি। তো এই হলো চালের আপডেট। তো এখন আমরা কথা বলবো বোতল সয়াবিন তেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু সান, পুষ্টি, আবার স্টারশিপ কোম্পানির তেল আছে, কিন্তু এটা আমার আগের ভিডিও করা, এই তেলগুলো কিন্তু এখন নাই। 5 লিটার কোনো তেল নাই আমাদের বাজারে, 5 লিটার কোনো তেল নাই। অন্যান্য আপনার 3 লিটার আছে, 2 লিটার আছে, 1 লিটার আছে, হাফ লিটার আছে। কারণ তেল নাই কি লেগে, কারণ আপনার হলো যারা এসআররা অর্ডার করতেছে সেই এসআর আসতেছে না, কোম্পানি এসআরগুলো আসতেছে না। কারণ আপনার যে ডিলার আছে আমাদের এই জায়গায়, আমাদের শ্রীনগর থানায় যে ডিলার আছে, এই শ্রীনগর থানায় কিন্তু আপনার ডিলারের কোনো ডিউ নিতেছে না, কোম্পানি কোনো ডিউ নিতেছে না, সেজন্য আপনার তেলও দিতেছে না মার্কেটে। আর কোনো কোম্পানি তেল অর্ডার করতে আসতেছে না। যদি আসেও তাহলে আপনার 1 লিটার, হাফ লিটার, 2 লিটার এরকম তেল, কিন্তু 5 লিটার কোনো ডিউ নিতেছে না, কোনো তেল দিতেছে না। আমাদের এই জায়গায় কিন্তু, আমাদের বাজারে কিন্তু পুষ্টির ডিলার আছে, সানের ডিলার আছে, তাদেরও আপনার কোনো ডিউ নিতেছে না, কারণ তেলের দাম 100% আপনার 13 টাকা লিটারে বাড়বে। তো আজকে আমি বলে দিলাম তেলের দাম 100% 13 টাকা লিটারে বাড়বে, 13 টাকা করে লিটারে বাড়বে। সেজন্য কোম্পানি কোনো ডিউ নিতেছে না সয়াবিন তেলের। আর সরিষার তেলও মার্কেটে নাই। সরিষার তেলের যে প্রাণ সরিষার তেলটা আমার দোকানে সবসময় বিক্রি করি, সেই প্রাণ সরিষার তেল 2 সপ্তাহ ধরে অর্ডার করতে আসে না, কারণ খোলা সয়াবিন তেলের দাম বাইরে গেছে, বোতলের সয়াবিন তেলের দাম বাড়ছে, এর মানে সরিষার তেলের দাম বাড়বো। তো এই হলো ভিডিও, সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।